নমস্কার সকলকে, আবারও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো আজ আমাদের বাড়ির পুজোর তৃতীয় দিন। এদিনে অনেক কিছু হয়, মানে পুজোর অনেক নিয়ম আছে, যেমন খাড়া সন্ন্যাসী আছে, খেজুর সন্ন্যাসী আছে, আরও কাটা সন্ন্যাসী টন্যাসী অনেক কিছু আছে। সেগুলো সব আমি আজকের ভিডিওতে শেয়ার করতে পারবো না। আজ আমি তোমাদের সাথে শুধু খেজুর সন্ন্যাসীর ভিডিওটা শেয়ার করছি। এখন দেখো আমরা বেরিয়ে পড়েছি। ভিডিওটা আমি রাস্তা থেকেই শুরু করেছি, কারণ বাড়িতে সময় ছিল না আর খুব কম সময় হাতে ছিল, খুব তাড়াতাড়ি আমাদের আসতে হতো। আর আমাদের বাড়ি থেকে আমাদের যে খেজুর গাছটা যেখানে ভাঙতে যেতে হয় সেই জায়গাটার দূরত্বটা বেশ অনেকটাই, পায়ে হেঁটে মোটামুটি 25-30 মিনিট তো লাগে। আর যেহেতু আমাদের হেঁটে যেতে হবে সেই জন্য দেখো ফাইনালি আমরা গাছটার কাছে এসেও গেছি এবং এখানে যে সমস্ত পুজো আচ্ছা হয়, যে নিয়মগুলো হয় সেগুলো সমস্ত করা হয়ে গেছে। তারপর গাছে ওঠা শুরুও হয়ে গেছে। আমি যদি সবটাই দেখাই তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে আর দেখতে ভালো লাগবে না। সেই জন্য আমি যেটুকু ইম্পর্ট্যান্ট অংশ সেগুলো ছোটো ছোটো করে কেটে নিয়েছি। মোটামুটি সব সন্ন্যাসীরা, মানে যারা ছোট, যেহেতু গাছটা নতুন আর গাছটা ভীষণ ছোট, খুব বেশি লোক একসঙ্গে উঠতে পারে না, তাই মোটামুটি 3 থেকে 4 জন গাছের উপরে উঠেছিল। আমাদের এখানে জানো শুধু খেজুর ভাঙা হয় না, এর সঙ্গে সঙ্গে সন্ন্যাসীরা গাছের উপরে ওরা সঙ্গে করে বাতাসা, তারপরে বিভিন্ন রকমের ফল নিয়ে যায় উপর থেকে ছড়ে, আর ভীষণ মজা হয় জানো তো। সবাই প্রসাদ পাওয়ার জন্য হুড়োহুড়ি করে। সামনে সিনটার সাথে দেখতে থাকো কী পরিমাণে মানুষ হুড়োহুড়ি শুরু করেছে, কে প্রসাদ পাচ্ছে কে পাচ্ছে না। আমাদের নিজেদের বাড়ির পুজো, কিন্তু আমি একটুও পাইনি, না পাইনি বলা ভুল, পেয়েছি, কুড়িয়েছি অনেকগুলো, কিন্তু সেগুলো নিজের কাছে ছিল, খেয়েছি, একটা খেয়েছি, বাকি সবাইকে দিয়ে দিয়েছি, কারণ এখানে অনেক লোকজন ছিল। আর যেহেতু জায়গাটা অনেক বড়, কিন্তু এখানে জল ছিল প্রচণ্ড, যার জন্য অনেক লোক নিচে নামতে পারেনি, অনেকে আসতে পারেনি। তো যে কয়জন এসেছিলো তারা অনেকেই প্রসাদ পেয়েছে, বাকিটা তোমরা দেখো।
ওরে পড়েছে দেখ, ও কাল পড়েছে, পাইছিস? ও রাস্তায়। এই দাঁড়া, don't disturb.
এইভাবেই আমাদের খেজুর সন্ন্যাস শেষ হয়েছিল। তারপরে আমরা খাড়া সন্ন্যাসী করার জন্য অন্য এক জায়গায় গিয়েছিলাম। কিন্তু আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। আর অবশ্যই জানিও তোমাদের ভিডিওটা কেমন লাগলো। দেখা হবে আবার পরের কোনো এক ভিডিওতে। ততক্ষণে সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আনন্দ থেকো। আর অবশ্যই একটা কথা বলবো, ভগবান শিব তোমাদের সকলের মনের আশা পূর্ণ করুক। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, এই পর্যন্ত। আর হ্যাঁ, একটা লাইক করতে ভুলো না।